স্বাগতম সবাইকে 15 Minute Show চ্যানেলে। আজকে আমরা আলোচনা করতে চলেছি শাহিদ কাপুর অভিনীত হিট সিনেমা দেবার গল্প। এই সিনেমা শুধুমাত্র অ্যাকশন প্যাকড থ্রিলার নয়, বরং এটি একটি হৃদয় ছোঁয়া নাটক, যেখানে প্রতিশোধ, পরিবার এবং ন্যায়ের জন্য এক যুবকের সংগ্রাম দেখানো হয়েছে। রোশন অ্যান্ড্রুর পরিচালিত এই সিনেমায় দেবা চরিত্রের মধ্যে যে গভীরতা এবং উত্তেজনা রয়েছে তা দর্শককে টানতে বাধ্য। আজকের ভিডিওতে আমরা দেবা সিনেমার সম্পূর্ণ বিশ্লেষণ করতে চলেছি। কাহিনী, প্রতিটি দিক এবং চরিত্রগুলোর পেছনের মানে নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ না দেখে চলে যাবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতে দেখা যায় দেব আমরে নামের এক পুলিশ অফিসার বাইকে চড়ে কোথাও যাচ্ছিলেন। ফোনে কথা বলার সময় তিনি জানান, আমি কেসটা সমাধান করে ফেলেছি, আমি জানি হত্যাকারী কে। ঠিক তখনই তিনি একটা দুর্ঘটনার শিকার হন। দেবের অ্যাক্সিডেন্টের খবর ছড়িয়ে পড়তেই এলাকার সব অপরাধীরা ধরে নেয় যে তিনি মারা গেছেন এবং আনন্দ উল্লাসে মেতে ওঠে। অন্যদিকে দেবকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে দেখা যায় ফারহান নামের আরেক পুলিশ অফিসার সংবাদ মাধ্যমকে বলছে, আপনারা তো ইন্টারনেটে জীবিত মানুষকে মৃত বানিয়ে ফেলছেন। এরপর সে দেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করে হত্যাকারী কে। দেব ফারহানের দিকে তাকিয়ে বলে, কিসের খুনি, কার খুনি, আর তুমিই বা কে? ফারহান তখন নিজের পরিচয় দেয়, কিন্তু দেবের কিছুই মনে পড়ে না। এরপর গল্পটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। ফারহানের বিয়ে হচ্ছে আর দেব তার বোনের বিয়েতে আনন্দে নাচছিলেন। দেবের বোনের সঙ্গে ফারহানের বিয়ে হচ্ছিল আর ফারহান ও দেব একে অপরের ভালো বন্ধু ছিল। সেই বিয়েতেই দেবের প্রথম দেখা হয় দিয়ার সঙ্গে, যিনি এক কনস্টেবলের মেয়ে ছিল। দিয়াকে দেখে দেব মুগ্ধ হয়ে যায়, কিন্তু দিয়া তাকে বেশ অবজ্ঞা করতে থাকে। অন্যদিকে মুম্বাইয়ের রাস্তায় চেকিং চলছিল, সেখানে ইনচার্জ হিসেবে ছিল রোহান। হঠাৎ একজন নেতা সেখানে আসে, তাকে চেক করতে গেলে চেক করতে তো দেয়ই না, তাদেরকে অপমান করে সেখান থেকে চলে যায় আর বলে, বাড়ি থেকে আমার গাড়ির চাবি নিয়ে যেও। ততক্ষণে দেব সেখানে চলে এসেছিল এবং দূর থেকে তা দেখছিল। এতে সে প্রচন্ড রেগে যায়। এরপর দেব ও তার সঙ্গীরা নেতার বাড়িতে গিয়ে গাড়ির চাবি নিয়ে আসে, মারপিট করে এবং নেতার স্ত্রীর জন্মদিনে পুরো আয়োজন নষ্ট করে দেয়। শেষে মন্ত্রীর সামনেই গাড়িটি নিয়ে পুলিশ স্টেশনে গিয়ে তা বাজেয়াপ্ত করে। এই ঘটনায় স্পষ্ট হয় যে দেব আর রোহানের মধ্যে গভীর বন্ধুত্ব রয়েছে। আসলে রোহান দেবের প্রতি এতটাই শ্রদ্ধাশীল ছিল যে দেবের অনুপ্রেরণায় সে পুলিশ অফিসার হয়েছিল। এদিকে মুম্বাই শহরে এক কুখ্যাত অপরাধী ছিল যার নাম প্রভাস যাদব। পুলিশের বহু প্রচেষ্টা সত্ত্বেও তাকে ধরা যাচ্ছিল না। যতবারই পুলিশ তাকে গ্রেফতার করতে যেত ততবারই সে কোনো না কোনোভাবে পালিয়ে যেত। মনে হচ্ছিল সে আগেভাগেই পুলিশের পরিকল্পনার কথা জেনে যায়। তাই মুম্বাই পুলিশ নতুন একটি পরিকল্পনা করে তাকে ধরতে যায়, কিন্তু এবারও প্রভাস যাদব পালিয়ে যায়। যাওয়ার আগে একটি বোমা বিস্ফোরণ ঘটিয়ে দেয়।
এই বিস্ফোরণে কয়েকজন পুলিশ নিহত হয় এবং কয়েকজন গুরুতর আহত হয়। দেব যখন এই ঘটনা জানতে পারে তখন প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে ওঠে, কারণ তার ডিপার্টমেন্টের সহকর্মীরা নিহত হয়েছে এবং কয়েকজন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আহতদের মধ্যে দিয়ার বাবাও ছিলেন, যিনি বিস্ফোরণের ফলে একটি পা হারিয়ে ফেলেছিলেন। এসব দেখে দেব সিদ্ধান্ত নেয় সে যে কোনোভাবেই প্রভাস যাদবকে ধরবে। এরপর দেব, ফারহান ও আরও কিছু পুলিশ মিলে একটি টিম গঠন করে প্রভাস যাদবকে ধরতে যায়। এবার তারা তার গোপন আস্তানায় পৌঁছায় এবং বোঝা যায় যে প্রভাস যাদব আগেভাগে কিছু জানত না। পুলিশের উপস্থিতি বুঝতে পেরে সে পালানোর চেষ্টা করে, কিন্তু রোহান তার পথ আটকে দেয়। যখন প্রভাস যাদব রোহানের ওপর আক্রমণ করতে যায় তখন দেব এসে রোহানকে বাঁচায় এবং সরাসরি প্রভাস যাদবকে গুলি করে হত্যা করে। তবে দেব পুলিশ বাহিনীর কাছে বলে, এই এনকাউন্টার আমি করিনি, রোহান করেছে। সে এই কথা বলে যাতে রোহানের বাবা তার প্রতি সম্মান দেখায়। এই ঘটনার পর দেব ও রোহান আনন্দে মেতে ওঠে এবং সারা রাত পার্টি করে। কয়েকদিন পর সেই দিন আসে যেদিন রোহানকে পুরস্কৃত করা হবে। যখন তার নাম ঘোষণা করা হয় তখন সে মঞ্চে ওঠে এবং মেডেল গ্রহণ করে, কিন্তু ঠিক তখনই দূর থেকে এক অজ্ঞাত দিক থেকে গুলি ছোড়া হয়, যা সোজা রোহানের বুকে বিদ্ধ হয়। রোহান ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে। এই আকস্মিক ঘটনা দেখে দেব, ফারহান ও অন্যান্য পুলিশ সদস্যরা হতভম্ব হয়ে যায়। তারা কিছুতেই বুঝতে পারছিল না এত সুরক্ষিত জায়গায় পুলিশের ওপর গুলি চালানোর সাহস কার ছিল। এরপর রোহানের মৃত্যুতে শোকাহত দেব প্রতিজ্ঞা করে সে যে কোনো মূল্যেই খুনিকে খুঁজে বের করবে এবং বিচারের আওতায় আনবে। পরদিন সকালে দেব ফারহানের সঙ্গে দেখা করে। যেহেতু ফারহান মুম্বাই শহরের ডিএসপি কর্মকর্তা ছিল, তাই দেব অনুরোধ জানায় যাতে রোহানের হত্যা মামলার তদন্তের দায়িত্ব সে পায়। ফারহান কোনো প্রশ্ন ছাড়াই কেসটি দেবের হাতে তুলে দেয়। এরপর দেব নিজেই একটি দল গঠন করে তদন্তে নামে। প্রথম সন্দেহ যায় প্রভাস যাদবের সহযোগীদের ওপর, কারণ পুরো শহর জানত প্রভাস যাদবের মৃত্যু আসলে দেবের হাতে ঘটেছে। যদিও আনুষ্ঠানিকভাবে বলা হয়েছিল রোহান তাকে হত্যা করেছে। তাই দেব ধরে নেয় প্রতিশোধ দিতে প্রভাস যাদবের লোকেরাই রোহানকে হত্যা করেছে। প্রচণ্ড রাগে সে তাদেরকে একে একে ধরতে শুরু করে, নির্দয়ভাবে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু এত কিছু করেও সে প্রকৃত অপরাধীর কোনো সূত্র খুঁজে পায় না। পরবর্তীতে তার সন্দেহ হয় মুম্বাইয়ের সেই লোকাল পলিটিশিয়ানের ওপর, যেই পলিটিশিয়ান রোহানের সাথে খারাপ ব্যবহার করেছিল এবং তারা তাদের বাড়িতে গিয়ে ঝামেলা করেছিল। এখন সেই অপমানের প্রতিশোধ নেয়ার জন্যই হয়তো সে রোহানকে খুন করেছে। দেবার পুরো টিম চলে আসে লোকাল পলিটিশিয়ানের কাছে, রকম প্রশ্নের সম্মুখীন করে, কিন্তু তবুও কোনো ক্লু খুঁজে পাচ্ছিল না। এখন যেহেতু দেব অনেক কিছু করে কোনো ক্লু খুঁজে পাচ্ছিল না, সে খুবই আপসেট হয়ে পড়েছিল। সেই মুহূর্তে হঠাৎ তার ফোনে একটা কল আসে। কলটা করে রোহানের গার্লফ্রেন্ড, যার নাম ছিল রেবেকা। এদিকে রেবেকা তাকে কল দিয়ে দ্রুত একটা হোটেলে আসতে বলে, তার কাছে সময় কম আছে। রেবেকা জানায় দেব সম্পর্কে তাকে ইম্পর্টেন্ট কিছু জানাতে চায় এবং সে রোহান সম্পর্কেও একটা জিনিস তাকে দেখাতে চায়। দেবকে বলে, আমি চাই তুমি নিজের চোখ দিয়ে এই জিনিসটা দেখো, এটা না দেখলে বিশ্বাসই করবে না।
এই সমস্ত কথা শুনে দেব দ্রুত রেবেকার সাথে দেখা করতে চলে আসে। তো এখানে ঠিক কি কথাবার্তা হয় আমাদেরকে দেখানো হয় না, আমাদেরকে পরবর্তীতে দেখানো হয় সেই মুভির প্রথম সিন, কিভাবে দেব অ্যাক্সিডেন্ট করেছিল, যার ফলে তার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়। এখন সে মনেই করতে পারছে না ফারহানকে খুনিকে নিজেই বা কে। এই আমরা সোজা চলে আসি প্রেজেন্টে। আমরা দেখতে পারি ফারহান তার গাড়ি দিয়ে দেবকে কোথাও একটা নিয়ে যাচ্ছে। আসলে এই সমস্ত কথাগুলো ফারহান দেবকে এই জন্য বলছিল যাতে করে তার স্মৃতিশক্তি আবার ফিরে আসে। তারপর দিন সকালবেলা অফিসে গিয়ে পুরো টিমকে একত্রিত করে সে রোহানের কেসটি আবার ইনভেস্টিগেশন শুরু করে। সে এক এক করে প্রত্যেকটা সাসপেক্টকে ধরে আনে, গিয়ে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করে। পরবর্তী সিনে আমরা দেখতে পারি রোহানের পরিবার মৃত্যুর জন্য একটা শোক সভার আয়োজন করেছে। সভায় সবাইকে ইনভাইট করা হয়, এখানে সবাই চলে আসে, যেখানে রোহানের গার্লফ্রেন্ড রেবেকা, দেব, ফারহানও ছিল। সবারই কোনো একটা ফাঁকে রেবেকা চলে আসে দেবের সঙ্গে মিট করতে। তাকে সে প্রথমে এসেই thank you বলে। রেবেকা দেবকে এসে বলে, তোমাকে আমি ধন্যবাদ জানাই কারণ তুমি আমাদের কথাটা সিক্রেট রেখেছো। আর আমি হোটেল রুমে তোমাকে যেটা দেখিয়েছিলাম সেটাও তুমি কাউকে বলনি, সেটাকেও তুমি সিক্রেট রাখার চেষ্টা করেছো। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। রুমের মধ্যে তার দেবের সাথে কি কথা হয়েছিল কিংবা কি দেখানো হয়েছিল তা আমরা কেউই জানি না। যেহেতু দেবেরও স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল, তাই দেবও জানে না রেবেকা কিসের কথা বলছে। আমরা দেখতে পারি সেই বিষয়গুলোকে মনে করার জন্য নিজেকে প্রচুর প্রেশার দিচ্ছিল, কিন্তু কোনোভাবেই তার মনে পড়ছিল না। তাই পরবর্তী দিন দেব আবারও রেবেকার সঙ্গে দেখা করে আর এইবার তাকে সামনে বসিয়ে আবারও সমস্ত বিষয়গুলো জানবার চেষ্টা করে। দেব বলে যে ওই দিন তুমি আমাকে কি বলেছিলে কিংবা কি দেখিয়েছিলে, তুমি এখন আমাকে দেখাও। এই কথা বলার পরই রেবেকা তাকে একটা ভিডিও দেখায়, বলে যে এই ভিডিওটাই আমি সেই দিন তোমাকে দেখিয়েছিলাম। যেহেতু দেব ভিডিওটি ভুলে গিয়েছে তাই সে খুব মনোযোগ দিয়ে দেখা শুরু করে। ভিডিওটিতে আমরা দেখতে পারি রোহান আর রেবেকার ভিডিও কলের কনভারসেশনটা হয়েছিল রোহানের মৃত্যুর ঠিক একদিন আগে। এখানে আমরা দেখতে পারি পরদিন যে অনুষ্ঠানটা হওয়ার কথা সেই অনুষ্ঠান সম্পর্কে রোহান রেবেকাকে বলছে। কথার ফাঁকে এটাও রেবেকাকে বলে দেয় যে দেব একটা বিশাল বড় ভুল করে ফেলেছে। তার গার্লফ্রেন্ডের কাছে সত্যিটা স্বীকার করে ফেলে যে আসলে প্রভাস যাদবকে সে এনকাউন্টার করেনি, করেছে দেব। প্রভাস যাদবকে এনকাউন্টার করার জন্য তাকে যেই মেডেলটা দেওয়া হবে সে সেটা দেবকে দিয়ে দেবে। তাছাড়া তার বন্ধু দেব একটা বিশাল বড় ভুল করে ফেলেছে, ভুলের জন্য সে কালকে তাকে মাফ করে দেবে, যাতে করে দেব পরবর্তীতে তার ভুল শুধরে নিতে পারে। অবশ্যই সে তার বন্ধুকে খুব বেশি ভালোবাসে, চায় তার বন্ধু সবসময় তার সাথে থাকুক। এখন এই ভিডিও দেখার পরও দেব কোনো কিছু মনে করতে পারছিল না, এই জন্য সে ভিডিওটা নিয়ে ফারহানের কাছে যায়। ফারহানকে বলে রেবেকা তাকে এই ভিডিওটি দেখিয়েছে। তবে তখন ফারহান ভিডিওটি দেখার পরে আর তার কথা শোনার পরে তাকে বলে যেই দিন তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই দিনও তুমি রেবেকার কাছ থেকেই আসছিলে, আর তোমার কথাবার্তায় আমি যেমনটা বুঝলাম সেই দিনও রেবেকা তোমাকে এই ভিডিওটা দেখিয়েছিল।
এই ভিডিওটা দেখার পরে তুমি সেই দিন আমাকে বলেছিলে খুনিকে তুমি জানতে পেরেছো, খুনির নামটা তুমি আমাকে বলতে চেয়েছিলে। এই ব্যাপারটা ক্লিয়ার, তুমি এই ভিডিও দেখে খুনির পরিচয় জানতে পেরেছো। খুনির কোনো একটা কিছু তো এই ভিডিওতে অবশ্যই লুকিয়ে আছে। এই ভিডিওটা আরো ভালো করে দেখতে হবে এবং খুনিকে যে কোনো ওয়েতে তোমাকে বের করতেই হবে। এই জন্য আরো টাইট করে রোহান কেসে ইনভেস্টিগেশন শুরু করে। রোহানকে যেখানে খুন করা হয়েছিল সেখানে আবার ভালো করে ইনভেস্টিগেশন করতে যায়, আর সেখানে একটা শার্প শুটারকেও নিয়ে আসে। আর এই শার্প শুটারের সাথে কথাবার্তা বলে তার মাধ্যমে সে এই জিনিসটা বের করে ফেলে সে রোহানকে কোন দিক থেকে শুট করা হয়েছিল, কোন বিল্ডিং থেকে শুট করা হয়েছিল, এমনকি কোন ফ্ল্যাট থেকে কত ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করা হয়েছিল তা সবই বের করে ফেলে। সে শার্প শুটারের মাধ্যমে আরও জানতে পারে খুনি রোহানকে মারার সময় একটা টাইমার গান ইউজ করেছিল। আসলে টাইমার গান হচ্ছে এমন একটি গান পয়েন্ট করে শুধুমাত্র ফেলে রাখতে হবে, পরবর্তীতে টাইমার সেট করে দিতে হবে। এরপর আপনি অন্য কোনো জায়গা থেকে মোবাইলের সাহায্যেও শুট করতে পারবে। এই সমস্ত ব্যাপারগুলো শোনার পরে দেবও ক্লিয়ারলি বুঝতে পারে রোহানকে যে মেরেছে সে হয়তো বা খুবই কাছের কেউ হতে পারে, আর এই জন্যই সে রোহানকে মারতে টাইমার গান ইউজ করেছে। দেবের কাছে সমস্ত ব্যাপারগুলো এক এক করে ক্লিয়ার হয়ে যায়। তবে সে এই ব্যাপারটা এখনো পর্যন্ত বের করতে পারছিল না রোহানকে আসলে কে মেরেছে, রোহানের আসল খুনি আসলে কে। এই সমস্ত ব্যাপারগুলোকে নিয়ে ঘরে বসে খুব চিন্তা ভাবনা করতে শুরু করে। বেশ কিছু জিনিস চিন্তা করার পরে সে ফাইনালি বের করতে পারে রোহানের খুনি কে। কনফার্ম হয়ে যায় রোহানের খুনির নাম কি। দেব এই জিনিসটা বের করে ফেলে, তখনই দ্রুত রোহানের কেসের একটা ফাইল তৈরি করে, আর এই ফাইলের মধ্যে তার নামটা লিখে ইন ডিটেল সমস্ত ঘটনাগুলো লিখে নিয়ে যায় ফারহানের কাছে। ফারহানকে বলে, আমি জেনে গিয়েছি সেই লোকটা আসলে কে। নামটা জিজ্ঞেস করলে দেব তখন বলে, তুমি এই ফাইলটা ভালো করে পড়ো, তাহলেই তুমি বুঝতে পারবে। ফারহান সেই ফাইলটা ভালো করে পড়তে শুরু করে। গল্প চলে যায় আরো একটা মোড়ে। আমরা দেখতে পারি সময়টা ছিল আজ থেকে কয়েক মাস আগের, মানে ঠিক সেই সময় প্রভাস যাদবকে মারার পরে রোহান তাকে জিজ্ঞেস করে, তুমি তাকে শুট করে মেরেছো, এতে আমি খুবই হ্যাপি, কিন্তু এখন পর্যন্ত এই জিনিসটাই আমি বুঝতে পারছি না, এর আগে প্রভাস যাদবকে আমরা যতবারই ধরতে যেতাম সে কি করেই আগে থেকে জেনে যেত যে তার উপর অপারেশন করা হচ্ছে, বারবারই কিভাবে বুঝে দিত। তার মানে আমাদের ডিপার্টমেন্টে এমন কেউ একজন আছে যে তাকে এই খবরগুলো দিয়ে দিত। দেব রোহানকে ক্লিয়ার করে বলে দেয়, যা হওয়ার তো হয়ে গেছে, এখন সে সমস্ত ব্যাপারগুলো বাদ দাও, কারণ এখন প্রভাস যাদব আর নেই। তবে তখন আমরা দেখতে পারি রোহান আরও একটা টুইস্ট বের করে। সে বলে, প্রভাস যাদবকে বারবার যে আমাদের ডিপার্টমেন্ট থেকে সমস্ত ইনফরমেশন দিত, সে আমাদের ডিপার্টমেন্টের সাথে বেইমানি করেছে। সেই নামটা আর অন্য কেউ না, সেই নামটা হচ্ছে তুমি নিজে, দেব। আর তখন আমাদের ফ্ল্যাশব্যাকে ক্লিয়ার করে দেখানো হয়, পুলিশ যতবারই প্রভাস যাদবকে ধরার জন্য অপারেশনে ট্রাই করত, ততবারই দেব তাকে ইনফরমেশন দিয়ে আগেই সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য বলতো, যাতে করে পুলিশ গিয়ে আর না পায়। তখন আবার দেব রোহানকে কনভিন্স করার জন্য বলে, আমি প্রভাস যাদবকে সঙ্গ দিয়েছিলাম, এটার পেছনে একটা কারণ ছিল। আসলে ছোটবেলায় দেব ও তার ফ্যামিলি খুব গরিব ছিল। তার বাবা ছিল একজন নেশাখোর বজ্জাত বাবা। মাঝে মধ্যে নেশা করে এসে তার মা এবং বাড়ির সবাইকে পেটাতো। একদিন তার বাবা দেবকে এত পরিমাণে মেরেছিল যে তার পাই ভেঙে দিয়েছিল। তাকে হসপিটালে যেতে হয় নিজের চিকিৎসার জন্য, কিন্তু তার কাছে চিকিৎসা করার মতো কোনো টাকা ছিল না। আর সেই হসপিটালেই দেখা হয় প্রভাস যাদবের সাথে। আর প্রভাস যাদব তার এই পরিস্থিতি দেখার পরে পুরো চিকিৎসার ভার সে নিজে নিয়ে নেয়, তার পুরো ফ্যামিলির ভারও সে বহন করে। এজন্যই সে তার উপর অনেকটা কৃতজ্ঞ ছিল। আর এই কৃতজ্ঞতা স্বরূপই সে পুলিশের কাছ থেকে তাকে বারবার সেভ করত। কিন্তু একবার প্রভাস যাদব তার সমস্ত লিমিট ক্রস করে দিয়েছিল। সে আমার টিপ পাওয়ার পরে সেখান থেকে চলে গিয়েছিল, কিন্তু সে সেখানে বোমও প্ল্যান করে গিয়েছিল, যেই জন্য আমাদের অনেক পুলিশের মৃত্যু হয়ে গিয়েছিল, অনেকে আহত হয়েছিল। আর এই জন্য আমি রাগের মাথায় সেই দিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, আমি আর প্রভাস যাদবকে কোনোদিনই টিপ দিব না, বরং আমি তাকে জানে মেরে ফেলবো। এই জন্যই আমি পরবর্তীতে তোমার সাথে মিলে টিম বানিয়ে প্রভাস যাদবকে ধরার প্ল্যান করি এবং তোমার সামনেই তাকে এনকাউন্টার করি। আর দেব তাকে এটাও বলে দেয় যে প্রভাস যাদবের অলরেডি মৃত্যু হয়ে গেছে, তার মৃত্যুর জন্যই তোমাকে কালকে গোল্ড মেডেল দেওয়া হবে, তাই সমস্ত পেছনের কথাগুলো ভুলে যাও, সামনে নতুন একটা লাইফ স্টার্ট করার সিদ্ধান্ত নাও। তখন রোহান তাকে ক্লিয়ার করে জানিয়ে দেয় সে হচ্ছে একজন সৎ পুলিশ অফিসার, সে কোনোদিনও সত্যকে ইগনোর করতে পারে না। কালকে যখন তাকে মেডেল দেওয়া হবে তখন সে এটা সবার সামনে ক্লিয়ার করে জানিয়ে দেবে তার বন্ধু দেবই ছিল প্রভাস যাদবের গুপ্তচর, সেই তাকে সবসময় ইনফরমেশন দিত। এতটুকু বলে রোহান সেখান থেকে তার বাসায় চলে আসে। বাসায় গিয়ে সে সমস্ত বিষয়গুলো আরও একবার চিন্তা করা শুরু করে ফাইনালি সে সিদ্ধান্ত নিয়ে ফেলে যে সে তার বন্ধুকে আরও একটা সুযোগ দেবে, মানে এই কাজটার জন্য সে তাকে মাফ করে দেবে। হয়তোবা সে এই কাজটা বাধ্য হয়েই করেছে, তার জায়গায় সে থাকলে হয়তো সেও এই কাজটাই করত, কারণ তার কাছে আর অন্য কোনো ওয়েও ছিল না। আর এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার পরেই সে তার গার্লফ্রেন্ডকে কল করেছিল আর তাকে বলছিল সে কালকে স্পিচে কি কি বলবে, সেই সমস্ত কথাগুলো এক্সপ্লেন করে বলেছিল। সে বলেছিল তাকে যখন মেডেল দেওয়া হবে তখন এই সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করে জানিয়ে দেবে যে আসলে প্রভাস যাদবকে সে মারেনি, প্রভাস যাদবকে মেরেছে তার বন্ধু দেব। আর তাছাড়া তার বন্ধু দেব যে ভুলটা করেছে সেটার জন্য সে এমনিতেই তাকে মাফ করে দেবে। কিন্তু অন্যদিকে দেব সে বারবার করে এই জিনিসটাই চিন্তা করছিল যে যদি তার বন্ধু রোহান অ্যাওয়ার্ড নেওয়ার পরে তার গোপনটা সবার সামনে ফাঁস করে দেয় তাহলে তার চাকরি তো যাবেই, সমাজে বেজ্জতি তো হবেই, শেষ পর্যন্ত জেলে যেতেও হতে পারে।
সে এই সমস্ত চিন্তাভাবনা করেই ফাইনালি সে সিদ্ধান্ত নিয়ে ফেলে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের মধ্যেই রোহানকে যে কোনো ওয়েতে শেষ করবে। আর এই জন্য সে সে জায়গায় চলে আসে যেখানে পরদিন অনুষ্ঠানে রোহানকে যেখানে অ্যাওয়ার্ড দেওয়া হবে। স্টেজের সামনের অপোজিট বিল্ডিংয়ে সে একটা টাইমার গান সেট করে। আর পরদিন রোহান যখন স্টেজে মেডেল নেওয়ার জন্য আসে তখন তাকে টাইমার গানের সাহায্যেই শুট করে মেরে ফেলে। তাহলে আমরা বুঝতে পারি রোহানকে মারার প্ল্যানটা দেবেরই ছিল। তবে এই সমস্ত ব্যাপারগুলো করার পরে যখন সে রেবেকার সঙ্গে হোটেল রুমে ফাইনালি মিট করে এবং ভিডিও কলে সমস্ত কথাগুলো শোনে, তখন তার মনটা ভেঙে চুরমার হয়ে যায়। তখন তার মনে হয় সে যেই কাজটা করেছে সেটা ভুল ছিল। এই জন্য তার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য ফারহানকে কল দিয়ে নিজের সমস্ত দোষগুলো স্বীকার করার সিদ্ধান্ত নেয়। আর যখনই সে তার নামটা বলতে যাচ্ছিল তার আগেই তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যেটা আমরা ঘটনার শুরুতেই দেখেছি। সে গুরুতরভাবে আহত হয়, যার ফলেই কাহিনী এত ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের কাছে এসেছে। ফারহান যখন পুরো ফাইলটি পড়ে ফেলে তখন সেও সেই সমস্ত ব্যাপারগুলো জেনে যায়। সে দেবকে অ্যারেস্ট করে পুলিশ কাস্টাডিতে দিয়ে দেয়। আর ফাইনালি দেব যে কাজগুলো করেছে তার জন্য তাকে শাস্তি ভোগ করতে হয়। যখনই তাকে শাস্তি ভোগ করার জন্য জেলে নেওয়া হয় তখনই মুভিটা শেষ হয়ে যায়। মুভিটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।